খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজহাটি ভীমতলা এলাকায় বিধায়কের গ্রেপ্তারের দাবিতে প্রতীকী পথ অবরোধ। উল্লেখ্য, রবিবার খানাকুলের মারোখানা এলাকায় বিজেপির এক পঞ্চায়েত সদস্যকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল। বিজেপির দাবি ছিল এর পেছনে তৃণমূলের দুষ্কৃতীরা যুক্ত আছে। এরপর দোষীদের শাস্তির দাবিতে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে থানা ঘেরাও করা হয়। এরপর পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করে। তৃণমূলের দাবি, এটি পারিবারিক ঘটনা, তা সত্ত্বেও তাদের দলকে কালিমালিপ্ত করছেন বিধায়ক। সেই কারণে বুধবার খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক সুশান্ত ঘোষের গ্রেপ্তারের দাবিতে এই প্রতীকী পথ অবরোধ করা হয়। সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নুরনবী মণ্ডল। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পর ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার ওসি হামিদুর রহমান সহ পুলিশ বাহিনী। এরপর পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
কালিমালিপ্ত করছে, ওকে অ্যারেস্ট করতে হবে। কারণ একটা পারিবারিক ঘটনা যেখানে ঘটেছে সেখানে থানায় গিয়ে বলছে তৃণমূলের চারজন ধর্ষণ করেছে, শ্লীলতাহানি করেছে, এটা আমরা মানবো না স্যার। কিছুই নেই, পায়ের তোলার মাটি চলে গেছে, চারটে বডিগার্ড নিয়ে সবসময় ঘোরে, সেই চারটে বডিগার্ড ছাড়া ওর পায়ে আর কিছুই নেই। কারণ আপনারা জানেন ওদের ম্যাক্সিমাম লিডার রাতের অন্ধকারে আগে দেখা করতে, এখন দিনের বেলায় আমার অফিসে ময়নার কাছে এসে দেখা করে যায় জয়েন হওয়ার জন্য। কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের সিস্টেম আছে যে আগে অ্যাপ্লিকেশন করতে হবে, করে তারপর যে প্রসিডিওর আছে প্রসিডিওর মেনে জয়েনিং আমরা করাবো। গত পরশু দেখেছেন একটা পারিবারিক ঘটনা, একটা রাস্তা গাছ কাটাকে বিবাদ নিয়ে ঘটনা। যেই মহিলা অভিযোগ করেছেন কেউ তার দেওর, কেউ তার পাশের বাড়ির সম্পর্কে ভাই হয়, তার পুরোপুরি জ্ঞাতির, পাড়ারও নয়। সেই কেসটাকে থানার সামনে গিয়ে গোলা উঁচিয়ে এই কুলাঙ্গার অপদার্থ বিধায়ক সুশান্ত ঘোষ, যাকে আমি পুরুঞ্জালি নাম দিয়েছি, তার কারণ জানেন পুরুঞ্জালি নাম দেওয়ার? একটা বিহারের সার্টিফিকেট নিয়ে নন্দনপুর রূপচাঁদ একাডেমিতে তিনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বলে নমিনেশন ফাইলে যখন এফিডেভিট করা হয় তখন তিনি সেখানে দাখিল করেছেন। তো আমরা সেইটা নিয়েও আমি আগেও বলেছি যে আমরা আরটিআই করেছি, আরো একবার করব এবং বিধানসভার স্পিকারের কাছে আমরা ওনার যাতে সদস্য পদ খারিজ হয় তার জন্য আবেদন রাখবো। কিন্তু মাঝে মাঝেই দেখবেন এই পুরুলজালি বিধায়ক সুশান্ত ঘোষ সেপ্টেম্বর মাসে নিজের বারো বছরের বাচ্চা মেয়েটাকেও রাজনীতির ময়দানে নামিয়েছে শুধুমাত্র প্রচারের আলোয় থাকার জন্য। আমাকে আর আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূলের সহসভাপতি প্রাক্তন পূর্তের কর্মাধ্যক্ষ নূর নবী মণ্ডল, যাকে আপনারা ময়না বলে চেনেন, আমরা নাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার মেয়েকে ধর্ষণ করিয়ে দেব বলে আমরা অপপ্রচার চালাচ্ছি ফেক অ্যাকাউন্ট খুলে।
আমি বাবা হয়ে আমারও একটি মেয়ে আছে, আমি বলেছিলাম যে ওর আত্মহত্যা করা উচিত। এই অপদার্থ কুলাঙ্গার বিধায়ক, ওর এমনি মানে অবিলম্বে তার আত্মহত্যা করা উচিত ছিল। নিজের মেয়েকে এত নোংরা নোংরা কথা বলে একদম নিজেই প্রচার করছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে। আমি যথারীতি তাকে নোটিশ করি, আমার যিনি উকিল ছিলেন উনি উকিলবাবু নোটিশ করেন এবং আরামবাগ আদালতে, মহামান্য আদালতে আমি মামলা করি। কিন্তু আমাদের রাজ্য সরকারের ওখান থেকে স্থির করা আছে যে এমএলএ এমপিদের জন্য বিশেষ আদালত করা আছে, সেটা হচ্ছে বারাসাত কোর্ট। মহামান্য আরামবাগ আদালত আমাকে একটা অর্ডার শিট করেছেন, সেই অর্ডার নিয়ে আমি বারাসাত কোর্টে পুনরায় মামলা করব। আমি যতদিন না এর বিহিত হয় এই অপদার্থ রামছাগল বিধায়ককে আমি ছাড়বো না। ওর ক্ষমতা থাকে আমার কিছু করে দেখাক। ও তো অনেক বলে, কিছুদিন আগে বলছিল যে আমি নাকি সভাপতি আমাদের চেঞ্জ হচ্ছে, আমি নাকি সভাপতির আবার হওয়ার জন্য ওকে বলছি। আরে তুই তো কুলাঙ্গার, তোর পেছনে তোকে আমরা বলছি মানে তোকে হাইলাইট করা হচ্ছে, কিন্তু তোর বাড়াবাড়ি এতটাই হয়ে গেছে যখন তখন দেখবেন যে মোড়ে মোড়ে একটা টায়ার জ্বালিয়ে দিচ্ছে, চার পাঁচ জনকে নিয়ে বিক্ষোভ করছে। পাশে যারা থাকবেন দেখবেন একদম মানে সন্ধ্যা হলেই হচ্ছে দেড়শো গ্রাম খেয়ে নেয়, সেই রকম কিছু লোককে নিয়ে মোড়ে মোড়ে গিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে হনুমানের মতো চিল্লাচ্ছে, হুক্কা হুয়া করছে শিয়ালের মতো।
দেখুন, এই আপনারা দেখেছেন, আমি আগেও আপনাদেরকে বক্তব্য দিয়েছি, এই পুরুলজালি বিধায়ক খানাকুলের একটা পারিবারিক কেস, যেখানে এই গত পরশুদিনের যে ঘটনা, একটা শ্লীলতাহানি মারখানার যে কেস হয়েছে, ওই পঞ্চায়েত মেম্বার যিনি করেছেন, আমি প্রথমেই বলেছিলাম যদি কেউ দোষী হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমার আজকেও তাই একই থাকবে, কেউ যদি দোষী হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কিন্তু কথায় কথায় এই পুরুলজালি বিধায়ক অপদার্থ কুলাঙ্গার একটা সবসময় তৃণমূলকে জড়িয়ে দেয়, আর যখন তখন রাস্তা অবরোধ করে, যখন তখন থানায় যে বলে পুলিশকে বলছে অ্যাটাক করে দাও, এই করে দাও, মানে ওনার ইনস্ট্রাকশানে যখন তখন যে একে বলছে তুলে আনো, তাকে বলছে তুলে আনো, সাধারণ মানুষকে ফাঁসিয়েই যাচ্ছে ফাঁসানোর পর। আর যে কোনো ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে তারা হচ্ছে কালিমালিপ্ত করছে। তো সেই কারণে আমাদের এ ছিল যে এই পুরুলজালি বিধায়ককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নাহলে পাগলা গারদে পাঠাতে হবে। কারণ এই উন্মাদকে খানাকুলে ছেড়ে রাখলে খানাকুলে যখন তখন দেখবেন কিছুদিন পরে যে কামড়েই দিয়েছে কাকে, মাথা ঠিক নেই তো, হয়তো রাস্তা দিয়ে লোক যাচ্ছে কামড়া কামড়ি শুরু করে দিয়েছে। তো এই অপদার্থ বিধায়ককে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তার জন্যই আমাদের প্রতীকী পথ অবরোধ কর্মসূচি ছিল। সেই কর্মসূচি ছিল যাতে আমরা যে বড়বাবু আশ্বাস দিয়েছেন যে তদন্ত করে আমরা সঠিক সিদ্ধান্ত নেব।
তৃণমূলের নেতাকে তো তৃণমূলের নেতাই বলতে হবে।
পেছনে স্ট্যাম্প মারা তৃণমূলের ছেলেরা যারা দিদির ঝান্ডা ধরে দিদির ভাই ভাইপো বলে প্রত্যেক দিন মা বোনেদের উপরে অত্যাচার চালাচ্ছে, তাদেরকে তো আমি সিপিএমের সমর্থক বা অন্য কারোর দলের সমর্থক বা বিজেপির সমর্থক বলতে পারবো না। যারা এই ঘটনার সাথে দোষী তাদের শাস্তির দাবিতে আমি সমস্ত মানুষকে এক করার জন্য খানাকুলের আমাদের মহিলা মোর্চার কার্যকর্তাদের নিয়ে, আমাদের যুব মোর্চার কার্যকর্তাদের নিয়ে আমি থানা ঘেরাও করেছিলাম।
আপনি যখন তখন।
কারণ একটাই, যে দোষীদের শাস্তি দিতে হবে। কয়েকদিন আগে আরজিকরের ঘটনা আমরা দেখেছি, কিভাবে এই অপদার্থ তৃণমূল সম্পূর্ণরূপে এই আরজিকরের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য নিজেরা রাস্তায় নেমেছিল। গত রবিবার সন্ধ্যায় বিজেপির একজন পঞ্চায়েত সদস্যা, তিনি স্বনির্ভর গোষ্ঠীর মিটিং শেষ করে বাড়ি ফিরছিলেন, সেই সময় চারজন তৃণমূলের নেতা তাকে শারীরিক পাশবিক অত্যাচার করেছে। আমরা পুলিশে খবর দিয়েছি এক দেড় ঘন্টা আগে, তখন পর্যন্ত পুলিশ যায়নি। বাধ্য হয়ে আমাদেরকে ওই দিন খানাকুল থানায় গিয়ে বিক্ষোভ দেখাতে হয়েছে। আর রমেন প্রামাণিক ওই টাকলা, বড় টাকলাটা, মাথায় যার কিছু নেই, একটা চুলও নেই, ওর এত বুদ্ধি, উনি বারবার একই কথা বলছেন যে বিধায়ক নাকি তার মেয়েকে নিয়ে রাজনীতি করে। তখন এই নির্লজ্জ, এই বেহায়া, এই বদমাস খানাকুলের মানুষকে অতিষ্ঠ করে তুলছে। খানাকুলের মানুষ ওই ব্যক্তিটাকে খুব ভালো করে চেনে। ইনি যে কত বড় ধূর্ত, কত বড় গুন্ডা, কত বড় মাফিয়া, এটা তৎকালীন সময়ে পুলিশ আধিকারিকরা ওনার কলার ধরে টানতে টানতে ওনাকে থানায় নিয়ে গিয়েছিল যখন, তখন কিন্তু খানাকুলের মানুষ জানতে পেরেছিল যে ইনি একজন ধূর্ত। ধূর্ত নয়, সম্ভবত ওটা সোনা চুরির কোনো একটা গল্প ছিল। সেই সোনা চুরির কেসেও উনি অ্যারেস্ট হয়েছিলেন।
তাই ওনার কথার জবাব আমাকে যে দিতেই হবে তার কোনো বিষয় নেই। চোরেরা কে কি বলল, রাস্তায় দাঁড়িয়ে কোন কুকুর ঘেউ ঘেউ করলো, তার সব কথার জবাব আমাকে দিতে হবে না। আমি মনেও করি না, ওকে একজন তৃণমূল নেতা বলেও আমি ভাবি না। তৃণমূলে অনেক ভালো ভালো নেতা আছে, তারা আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন, তাদেরকে আমি তৃণমূলের নেতা বলে ভাবি। যারা কথা বলতে জানে, কথার মাপকাঠি আছে, কোন ভাষা ইউজ করতে হয়। একজন বিধায়কের নামে রাস্তায় দাঁড়িয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে যাচ্ছেন, কোন রাজনীতি শিখেছেন উনি? ওনাকে তো দিদি নিশ্চয়ই শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে। আসলে তৃণমূলের যেরকম কালচার, ওনার মুখে সেই বলেই আসছে। তৃণমূলের কালচার নোংরামো করা, তৃণমূলের কালচার সমস্ত ঘটনাকে ধামাচাপা দেওয়া, মা বোনেদের ওপরে অত্যাচারগুলোকে ধামাচাপা দেওয়াটাই তৃণমূলের কালচার। সেইগুলো যখন আমরা প্রকাশ্যে নিয়ে আসছি, তখন এই সকল ছেঁদো তৃণমূলের যারা এখন বর্তমানের মানে চামচা, এরা রাস্তায় দাঁড়িয়ে কুরুচিপূর্ণ মন্তব্য ছাড়া ভালো কিছু এদের কাছ থেকে আশা করা যায় না। আমরা আশাও করি না যে এদের কাছ থেকে ভালো কিছু মানুষ আশা করে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।